যে সেটা হচ্ছে যে গতকালকে একটা নিউজ হয়েছিল, ঢাকা পোস্ট একটা অনলাইন পোর্টাল, সেই নিউজটা আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়েছে এবং সেখানে সেখানে শিরোনাম ছিল অচেনা এক রাখালকে নিয়ে এনসিটিবি শিক্ষা মন্ত্রণালয়ের অস্বস্তি। এই নিউজের মধ্যে মিস্টার রাখাল রাহা ওরফে সাজ্জাদুর রহমানকে নিয়ে নিউজটা করা হয়েছে এবং এনসিটিবির পরিমার্জন কমিটিতে উনি ছিলেন। পরিবর্তিত আমাদের পরিস্থিতিতে জুলাই বিপ্লবের পরে সেটা মন্ত্রণালয় থেকেই ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তার সঙ্গে আরও অনেকে জড়িত ছিলেন, একা একচল্লিশ জন মোট। এবং পরে সেইটাকে কেন্দ্র করে সেখানে অদ্ভুতভাবে এই রাখাল রাহার সঙ্গে আমাদের আমাদের তৎকালীন সমন্বয়ক যারা ছিলেন, এখন তো সমন্বয়ক নাই, তারা পার্টি করে ফেলছেন, তাদের একজন তানভীর, সালাউদ্দিন তানভীর, চারশো কোটি টাকার একটি অভিযোগ তার তার বিরুদ্ধে আছে। রাখাল রাহাই সেটা নেতৃত্ব দিয়েছেন। যেটা হচ্ছে চলতি বছর পাঠ্য বই ছাপার কাগজে জোরদার বাজার দরের চেয়ে টন প্রতি পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বেশি দিতে হয়েছে মুদ্রণ প্রতিষ্ঠানগুলোকে। নির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে কাগজ না কিনলে বই ছাপার ছাড়পত্র মিলত না, এটা আর কি। আমি আমার এই প্রেস ব্রিফিং এর দুইটা অংশ, একটা হচ্ছে রাখাল রাহার কার্যক্রম আর আরেকটা হচ্ছে এই চারশো কোটি টাকার ব্যবসার সাথে রাখাল রাহার হাত আছে কিনা এবং এর সঙ্গে যুক্ত এই এর সঙ্গে অভিযোগ করা হয়েছে যে কি বলে এখানে সালাউদ্দিন তানভীর কে এর সঙ্গে যুক্ত করা হয়েছে,
আমিও আসছি।
এখানে আমাদের এনসিটিবির সচিবকে যুক্ত করা হয়েছে। এই ধরনের নিউজের পরিপ্রেক্ষিতে হ্যাঁ হ্যাঁ এই জড়িত হয়েছে, মানে গল্পটা এমনভাবে সাজানো হয়েছে যেন এটা বাস্তবিক ঘটনাটা এরকম ভাবে ঘটেছে।
এনসিপির সচিব একজন সদস্য, একজন সদস্য সাজেদুর রহমান রাখা যায়, একজন সদস্য আছে, মেম্বার আছে।
হ্যাঁ, মানে এটাকে আমরা কি বলবো, ডিসইনফরমেশন বলাই উচিত, মিস ইনফরমেশনও বলা যাচ্ছে না। যার পরিপ্রেক্ষিতে নানান ঘটনায় এই সারাদিন ধরে দুপুরের পর থেকে নিউজটা, আমরা তখন মন্ত্রণালয়ে ছিলাম, এইটার পরে আমাকে আমাকে জানিয়েছেন, জানানোর পরে কয়েকজন, তা আমি বিষয়টাকে আর ইয়ে করিনি, ব্যস্ত ছিলাম, ভাবলাম কি আর এমন নিউজ হয়েছে, নিউজ তো এরকম হয়ই আমাদের বিরুদ্ধে, আমাদেরকে চোর বাটপার সব বানাইতে পারে তারা, কোনো সমস্যা নাই, আমরা এটা ই করি না, কারণ পাঠকই হলো সবচেয়ে বড়। কিন্তু পাঠককে বিভ্রান্ত করার জন্য যে নিউজটা যেভাবে সাজানো হয়েছে তাতে এখন এটা তো একটা ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। এবং রাত্রে আমাকে একজন উপদেষ্টা বলেছেন যে আপনি দ্রুত একটা সংবাদ সম্মেলন করেন, পারলে আজকেই করেন। হ্যাঁ, এটা রাত্রি এগারোটা সাড়ে এগারোটার দিকে উনি বলেছেন। তো তারপরে আমি বিষয়টার গুরুত্ব বিবেচনা করে আমি দেখলাম, তখনও মানে আমি ইয়ে করি নাই, আমি পরে দেখলাম যে এই নিউজটা আবার উঠিয়ে নেওয়া হয়েছে। রাত্রি বারোটার দিকে আমি আমার আমাদের আমাদের যে ইয়ে কি বলে এই হ্যাঁ উনি জনসংযোগ কর্মকর্তা, তার তার সঙ্গে কথা বললাম এবং আমাদের সেক্রেটারি সচিব নামাজে ব্যস্ত থাকার কারণে ফোন ধরে নাই বলে ওকে আমি কথা বলে বললাম যে একটা ইয়ে করলাম যে একটা প্রেস ব্রিফিং করার ব্যবস্থা করো। তারপরে আমরা দেখলাম যে এই নিউজটা উঠিয়ে নেওয়া হয়েছে। তো এখন যাই হোক, এটাকে এখন আমরা পেয়েছি। তো তাহলে এই দুইটা বিষয়ের মধ্যে আমরা দেখতেছি যে রাখাল রাহাকে চারশো কোটি টাকার দর বাজার দরের সাথে এগুলোর সঙ্গে যুক্ত করা হয়েছে, এই এই দুইটা।
টাকা প্রস্তাব নিয়ে আবার কেটে পাঠাতে হবে, নিয়ে আবার প্রতিবেদন নেওয়া হচ্ছে, ওইটাই
তো প্রথমে আমি এই কাগজ কেনার বিষয়টা নিয়ে একটু পরের দ্বিতীয়তে আলোচনা করছি। আমার সঙ্গে এখানে আছেন আমাদের এনসিটিবির সচিব তো আসেনি, তারপরে আমাদের সদস্য শিক্ষাক্রম, সদস্য পাঠ্যপুস্তক এবং আমাদের প্রধান।